বন্ধুরা, আগের ভিডিওতে আমরা স্কেলের পরিমাপের এককের সারণীর রূপান্তরের টেবিলটা সম্বন্ধে সম্পর্ক ধারণা পেয়েছিলাম, যেখানে আমরা 1 কিমি সমান কত সেমি বা 1 মিটার সমান কত সেমি বা 1 মাইল সমান এরকম করে বিভিন্ন এককের রূপান্তরগুলো সম্বন্ধে জেনেছিলাম। আজকে আমরা জানব কিভাবে বিবৃতিমূলক স্কেল করতে হয়। এক্ষেত্রে বিবৃতিমূলক স্কেল দুটো পদ্ধতিতেই করা যায়, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি এবং অন্যটা হচ্ছে এফপিএস পদ্ধতি। একটি প্রশ্ন দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে কোনো মানচিত্রে RF 1:50,000 হলে বিবৃতিমূলক স্কেল কি হতে পারে। সিজিএস পদ্ধতিটা প্রথমে আমরা দেখি। সিজিএস পদ্ধতিতে বলা হচ্ছে, যেমন প্রশ্নানুসারে RF হচ্ছে 1:50,000, মানচিত্রের দূরত্ব 1 সেমি, এটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ সিম্বল, মানে যা মানচিত্রে প্রকাশ পায় সেটাই ভূমিতে প্রকাশ পায়। তো মানচিত্রের দূরত্ব 1 সেমিতে রিপ্রেজেন্ট করছে 50,000 সেমি, মানে 50,000 সেমি। তো মানচিত্রের দূরত্ব 1 সেমি থেকে 50,000 সেমিটাকে আমরা এই সেমি যে এককটা আছে সেটাকে আমাদের চেঞ্জ করতে হবে, অর্থাৎ মিটার, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার বিভিন্ন এককে নিয়ে যেতে হবে। আমরা এখানে কি শিখেছি, 1 কিমি সমান যেমন 1 লাখ সেমি 1000 মিটার, সেরকম 1 মিটার সমান 100 সেমি, তার মানে 100 সেমি সমান 1 মিটার। সেই রকমই এই 50,000 ভ্যালুটিকে 100 দিয়ে ভাগ করা হয়েছে। দেখো নিচে লেখা আছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। 50,000কে 100 দিয়ে ভাগ করলে আমরা 500 পাই, এবং এইটার এককটাও পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ 100 দিয়ে যখনই আমরা ভাগ করছি তাহলে 500 মিটার হয়ে যাচ্ছে, তাহলে 1 সেমি সমান 500 মিটার হয়ে যাচ্ছে। আবার আমি বলছি, এই 50,000 যে সেন্টিমিটারটা আছে একে আমাদের মিটারে কনভার্ট করতেই হবে, সেখানে 100 দিয়ে ভাগ করা হচ্ছে। কেন না 1 মিটার সমান 100 সেমি। আমরা 50,000কে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা মিটারে প্রকাশ করতে পারবো, বা যেরকম দাঁড়াচ্ছে 50,000কে 100 দিয়ে ভাগ করলে 500 মিটার, অর্থাৎ 1 মিটার সমান 100 সেমি ধরে যদি করি, 50,000কে 100 দিয়ে ভাগ করলাম, করে 500 মিটার পেলাম। তাহলে কি পাচ্ছি, অর্থাৎ মানচিত্রের দূরত্ব 1 সেমি যা ভূমিতে প্রকাশ পায় 500 মিটার, অর্থাৎ 1 সেমি 50,000 সেমি, এটাকে আমরা জাস্ট সেমিটাকে কনভার্ট করে মিটারে এনেছি, ভ্যালু একই আছে, এর গুণগত মান কিচ্ছু পরিবর্তন হয়নি, খালি মানচিত্রে যাহা 1 সেমি তা ভূমিতে প্রকাশ পাচ্ছে 50 মিটার। এবারে আমরা এফপিএস পদ্ধতিতে যদি দেখি, যেমন এখানে RF হচ্ছে 1:50,000, এখানে যেমন আমরা সেন্টিমিটারে বার করেছিলাম CGS for centimetre, FPS for inch, এই রকম ব্যাপার। মনে রাখবে C for semi, F for foot, মানে সিজিএস পদ্ধতিতে আমরা সেমিতে কনভার্ট করব, এফপিএস পদ্ধতিতে আমরা ফুট বা ইঞ্চি বা এই রকম কিছুতে কনভার্ট করব।
যেমন মানচিত্রের দূরত্ব আমরা এখানে লিখেছি 1 ইঞ্চি এবং সেটা রিপ্রেজেন্ট করছে 50,000 ইঞ্চিকে। এবার মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি যেটা, সেটা একইভাবে 50,000 ইঞ্চির যে ভ্যালুটা আছে সেই এককটাকে আমরা কনভার্ট করে ফারলংয়ে এনেছি। মানে আমরা যদি এখানে দেখি 1 ফারলং সমান 1 ফারলং সমান 7920 ইঞ্চি। এটা এখানে মুখস্থ করে রাখতে হবে, এখানে লিখতে হবে যে 1 ফারলং সমান 7920 ইঞ্চি, মানে 7920 ইঞ্চি মানে 1 ফারলং, একই ব্যাপার। সেরকম 50,000কে 7920 দিয়ে যখনই আমরা ভাগ করব তাহলে তার পাশে আমরা ইঞ্চির বদলে ফারলং কথাটা লিখব। তাহলে এক্ষেত্রে ডিভাইডেড বাই করে বেরিয়েছে 6.31 ফারলং। তাহলে এক্ষেত্রে লিখতে হবে অর্থাৎ মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি যা ভূমিতে প্রকাশ পায় 6.31 ফারলং। আবারও বলছি, আমাদের এই 50,000 ইঞ্চিকে কনভার্ট করে অন্য যে কোনো ভ্যালুতে নিয়ে যেতে হবে ইঞ্চি বাদে। যেমন আমরা এখানে ফারলংয়ে এনেছি, এছাড়া আমরা চাইলে ইঞ্চির বদলে এই ফারলংয়ের বদলে ফুটে নিয়ে যেতে পারতাম, গজে নিয়ে যেতে পারতাম, যে কোনো কিছুতে করতে পারতাম। খালি ইঞ্চি এককটাকে চেঞ্জ করে আমাদের অন্য কোনো কিছু এককে আনতে হবে। যেমন 1 ফারলং সমান 7920 ইঞ্চি, সেই রকমই 50,000কে 7920 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে তত ফারলং হবে। সেই রকমই উত্তর বেরিয়েছে 6.31 ফারলং, অর্থাৎ মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি যা ভূমিতে প্রকাশ পায় 6.31 ফারলং। তাহলে আমরা আজকে বিবৃতিমূলক স্কেলটি শিখলাম। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিওতে আমরা শিখব ভগ্নাংশ সূচক স্কেল বা আরএফ স্কেল কীভাবে নির্ণয় করতে হয়। তাহলে এখানেই বন্ধ করলাম।